সেদিন আমার বড় ছেলেটা আমাকে ফোন দিয়ে বলল, আম্মু আমার জন্য ভর্তা ভাত করে রাখবে আর খাঁটি গাওয়া ঘি রাখবে তার সঙ্গে। অনেক দিন খাঁটি গাওয়া ঘি দিয়ে ভাত খাওয়া হয়নি। আর তাতেই হলো যত বিপত্তি। রান্নাঘরে গিয়ে দেখি একদম ঘি নেই, তাই আমার বাড়ির কর্তাকে পাঠালাম বাজারে। তো বাজার থেকে অনেক শখ করে টাকা খরচ করে একটা ঘি এনেছে, আর তাতেই হলো মহা সমস্যা বাড়িতে। কারণ ঘিয়ের ফ্লেভারটা একদমই ভালো ছিল না, আমার শুধু মনে হচ্ছে এটা নকল, তাই নাকি ষোলোশো টাকা কেজি। তো বন্ধুরা, ডিপ ফ্রিজে আমি কিন্তু দুধের সর তুলে তুলে সবসময় জমা করে রাখি, তাই শেষমেশ দুধের সরটা বের করে নিলাম। আর খাঁটি গাওয়া ঘি তৈরি বাড়িতেই কিভাবে করব এবং আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা বাংলাদেশ থেকে বলছি। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রায় হাফ কেজি মতো দুধের মালাই আমি তুলে রেখেছি, আর সেটা আমি ব্লেন্ডারের পটে দিয়ে দিলাম, ওই যে মাঝারি সাইজের যে পটটা হয় না সেইটাতে। এখন এগুলো আমি খুব ভালোভাবে অফ ক্যামেরায় কিন্তু ব্লেন্ড করে নেব। আর ওই যে পটের গায়ে যেগুলো লেগেছিল সেগুলোও কিন্তু চেঁচে মুছে দিয়ে দিয়েছি। দুধের মালাই বলে কথা, নষ্ট করব কেন? তো বন্ধুরা দেখুন, আমি সব কিছু চেঁচে মুছে দিয়ে এগুলো কিন্তু ব্লেন্ড করে নিব এবং সেটা অফ ক্যামেরায়। আর সেই সঙ্গে বলছি, এতক্ষণ যারা সঙ্গে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। একদম এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খাঁটি গাওয়া ঘি তৈরি করবেন এবং কিভাবে খাঁটি গাওয়া ঘির কালারটা অরিজিনাল কীরকম আসবে, সব কিছু আমি আপনাদেরকে এ টু জেড শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নিয়েছি আর একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে একদম বরফ জমা পানি, পানির বোতলটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, এক পাশে বরফ হয়েছে আর এক পাশে পানি লিকুইড আছে, তো সেটাই কিন্তু ঢেলে দিয়েছি। আর একদম ঠান্ডা পানি, বরফের পানি দেওয়ার সঙ্গে সঙ্গে মালাইটা এই যে এরকম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মালাইয়ের মধ্যে থেকে যে বাটারটা সেটা কিন্তু আলাদা হয়ে গেছে আর বাটার মিল্কটা আলাদা হয়ে গেছে। তো দুটা এরকম আলাদা আলাদা হয়ে যাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই বাটার মিল্ক যেটা, এটা দিয়ে কিন্তু অনেক রেসিপি তৈরি করা যায়। তো এটা আমি ফেলবো না, একটা বোতলে ভরে এটা কিন্তু ডিপ অথবা নর্মালে আপনি সংরক্ষণ করতে পারেন। বেশি দিনের জন্য হলে অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। এটাও কিন্তু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। তো এটা আমি রেখে দিচ্ছি, যেহেতু ডিপ ফ্রিজে রেখেছিলাম তাই বাটারটাতে আলাদা কোনো বাজে গন্ধ নেই। তো দেখতেই পাচ্ছেন এই যে কতটা বাটার এখানে হয়েছে। তো এই যে পানিটা দেখতে পাচ্ছেন বরফ জমা পানি, এই পানিটা দিয়েই আমি পুরাটা বাটারটা এখন ধুয়ে নেব।
পৃথিবীর যত আধুনিকই হোক, খাঁটি দানাদার কড়া পাকের ঘি তৈরির যে প্রসেস, সে একই প্রসেসই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সবাই দেখায়। তো আমাদের বাড়িতে আগে যখন ঘি তৈরি হতো, আম্মা অনেক দিন ধরে দুধের সর জমিয়ে রেখে সেই সরটা যেদিন ঘি তুলবেন সেদিন পাটায় বেটে নিতেন এবং চাপকল পাম্প করে পাম্প করে একদম নিচ থেকে ঠান্ডা কষকষে পানি বের করে ঠিক এভাবে ধুয়ে নিতেন। তখন তো আমাদের ফ্রিজ ছিল না, এখন আমরা ফ্রিজের পানি পাচ্ছি। তো এই যে এইরকম করে আমি কিন্তু বেশ কয়েকবার ধুয়ে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে যে বাটার মিল্কটা আছে সেটা কিন্তু ধুয়ে একদম ক্লিন হয়ে শুধু ফ্রেশ বাটারটাই এখানে থাকবে। তো এরকম করে নিলে ঘিয়ের পরিমাণ খুবই বেশি হবে, ডাস্ট ভিতরে খুবই কম হবে, বা চাশরি, আমরা তো বাড়িতে চাশরি বলি আসলে, তো ওই চাশরিটা খুবই কম হবে ঘিয়ের মধ্যে। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কড়াইয়ে দিয়ে এটা জাল দিয়ে মানে লাগিয়ে দিয়েছি, মানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কি। বন্ধুরা, আজকে আমার কথা একদম থতমত হচ্ছে, একদমই ভালো হচ্ছে না, কারণ আমার শরীরটা ভালো নেই, প্রচণ্ড লেভেলের ঠান্ডা লেগেছে। তো যাই হোক, প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে ধীরে ধীরে নাড়িয়ে নিচ্ছি। অলরেডি এটা মেল্ট হয়ে গেছে, যেই দলাটা দেখতে পেলেন আর কি বাটারের, তো সেটা মেল্ট হয়ে গেছে। ঘি যদি না বানিয়ে বাটারের যে দলাটা দেখলেন ওইটা যদি বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেন তবে আপনাদের খুব সুন্দর হোমমেড বাটার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে কিন্তু জাল দিয়ে নিচ্ছি। আর এই ঘি তৈরির সময় এমন একটা কড়াই নেবেন যাতে করে তলাটা একদম খুব মসৃণ হয়, একদম লেগে না যায় আর কি। ননস্টিকিতে অনেক সময় দেখা যায় যে লেগে যাচ্ছে, এতে করে কিন্তু ননস্টিকি কুকওয়্যারটা অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো এটা একটু লক্ষ্য রাখবেন, এরকম দস্তার কড়াই কিংবা স্টেনলেস স্টিলের কড়াইতেই ঘি তোলাটা খুব বেশ ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন ঘি কিন্তু ফেনা হতে হতে অনেকটা এই যে এরকম হয়ে গেছে। আর ঘি আপনার হয়ে গেছে এটা বুঝবেন কিভাবে, তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যেভাবে বুঝে নেবেন আর কি। ঘি যখন তৈরি করবেন তখন এই যে এরকম ফেনা হয়ে আসবে শেষের দিকে, আর ফেনা হতে হতে এর রঙটা কিন্তু একটু গাঢ় থেকে আরও গাঢ় হবে। আর এই যে খয়েরি খয়েরি দুধের ছানার মতো যে উপরে পোড়া পোড়া ভেসে উঠছে, যখন এই রকম উঠবে তখন একদম চুলার জালটা অফ করে দিবেন, আর একটুও দেরি করবেন না। তো এই অবস্থাতেই চুলার জালটা আমি অফ করে দিয়েছি। আর এই যে ফেনার মধ্যে থেকে একটু করে আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু ফেনাটা থাকবে না, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম টলটলে ফ্রেশ একটা ঘি হবে। আর এই যে চাশরিগুলো উপরে এখন ভেসে উঠেছে না, এই চাশরিগুলো একদম নিচে তলানিতে পড়ে যাবে। তো বাড়িতে কিন্তু খাঁটি গাওয়া ঘি তৈরি করা খুবই সহজ। তো আপনাদের কাছে আমি এই জন্য এই ছোট্ট একটা পদ্ধতি তুলে ধরেছি, অতি প্রাচীন পদ্ধতি এটা, এর মধ্যে নতুনত্বের কিছুই নেই। যারাই ঘি তৈরি করেন তারা এরকম করেই তৈরি করেন, যতই ভালো টাইটেল কিংবা যতই কিছু বলুক না কেন, এটা কিন্তু একদম আদি নিয়ম। তো জালটা খুব সুন্দর হতে হয়, একদম কড়া পাকের ফ্রেশ ঘি দেখুন কতটা হয়েছে, এখানে দুশো গ্রাম ঘি হয়েছে। তো আমার যেহেতু বাজারের ঘি পছন্দ হয়নি, আমার কাছে নকল মনে হয়েছে, একদম কড়া ফ্লেভার দিয়ে রেখেছে। তো ঘিয়ের যে স্মেল সেটা কিন্তু দেখেই আপনি মনে হবে যে বাজারেরটাই খাঁটি, এটা আসলে খাঁটি না। কিন্তু হাতে তৈরি, ঘরে তৈরি এরকম কড়া পাকের খাঁটি দানাদার গাওয়া ঘি এটা কিন্তু অনেকেই তৈরি করতে পারেন না। তো আমি আগে ঘি খেয়েছিলাম, তো সেই বয়ামটা আছে, তো সেই বয়ামের মধ্যেই এই ঘিয়ের নির্যাসটা আমি ঢেলে নিলাম, ঘিটা ঢেলে নিলাম আর কি। চাশনিগুলো গ্লাসের তলায় কিছুটা রয়ে গেছে। আর এই যে নকলটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নকল বাজারের। আর আমি যেটা তৈরি করেছি পরদিন সকালবেলার ভিডিও, এটা দানা ধরে গেছে। এটা যতই সময় যেতে থাকবে ততই দানাগুলো আরও বেশি গাঢ় হবে। আর ঘরে তৈরি খাঁটি দানাদার শুদ্ধ ঘি আপনার মন কেড়ে নেবে অনায়াসে। তফাতটা দেখুন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি নিশ্চয়ই তফাতটা বোঝাতে পেরেছি। একদম কড়া পাকের খাঁটি দানাদার গাওয়া ঘিয়ের রং কীরকম হয় আর বাজারের নকল ঘিয়ের রং কীরকম হয়, নিশ্চয়ই আজকের ভিডিওটা দেখলে আপনাদের অল্প হলেও একটা ধারণা তৈরি হবে। তো বন্ধুরা, ঘি তৈরি করা কিন্তু খুবই সহজ, আর হাজার হাজার টাকা নষ্ট করে বাজার থেকে দয়া করে নকল ঘি কিনে আনবেন না। বাড়িতেই দুধ খাওয়ার পরে মালাইটা উঠিয়ে রাখবেন এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, আর এরকম করে এই প্রসেসে ঘি তৈরি করে নেবেন, খুবই সহজ। তো আমি আমার ছেলের জন্য ভর্তা তৈরি করছি। এ আজকে আমি আলু ভর্তা তৈরি করব, সেই জন্য মরিচের পেঁয়াজ সব কিছু লবণ সর্ষের তেল দিয়ে একটা ভর্তা তৈরি করে নিলাম, মরিচ ভর্তা আর কি। আর এখন সিদ্ধ করে রাখা দেশি লাল আলুগুলো দিয়ে দিলাম, আর খুব ভালোভাবে হাতে চটকে চটকে ম্যাশ করে নেব। তো আমার হাতের এই আলু ভর্তাটা আমার ছেলেদের ভীষণ পছন্দের। তো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নিব, যাতে ভিতরে বড় বড় দলা একটুও না থাকে। তো খুব ভালোভাবে চটকে এটা ম্যাশ করে নেব। ছোট ছোট একটু দলা থাকলে কোনো সমস্যা নেই, টুকরো থাকলে কোনো সমস্যা নেই। তো খুব ভালোভাবে এটা চটকে নিয়ে আমি এই যে এরকম ভাগ ভাগ করে নিয়েছি। আজ অনেকটা পরিমাণ ভর্তা তৈরি করেছি, তাই আন্দাজ মতো ভাগ ভাগ করে নিয়েছি। আর আমার ছেলের জন্য প্লেটে কিন্তু অলরেডি ভাত বেড়ে দিয়েছি, একদম গরম ভাত, আর তার সঙ্গে সুন্দর করে আলু ভর্তাটা মাঝখানে দিয়ে দিলাম। আর দেখুন চামচে করে তুলে দেখাচ্ছি খাঁটি দানাদার গাওয়া ঘির কী রকম চেহারা, একবার দেখুন।
এর চাইতে খাঁটি কিছু আর হতেই পারে না। সো বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই আজকের ভিডিওটা দেখে বাড়িতে কিন্তু তৈরি করে নিতে পারেন। কিভাবে এই খাঁটি গাওয়া ঘিটা তৈরি করবেন, অনেকেই কিন্তু বলে না যে কখন চুলার জালটা স্টপ করতে হবে এরকম ডিটেলসে। তো আজকে আমি ডিটেলসে আপনাদের কাছে বলে দিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিও আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর এটুকু আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।